একটি বেড়িবাঁধ ভেঙে গেলে আমাদের সরকারের সেটা রিপেয়ার করতে সময় লাগে প্রায় এক বছর, অথচ আমেরিকান এরকম সলিউশন আছে যে মাত্র আট থেকে দশ দিনে সেটা রিপেয়ার করা সম্ভব। এরকম আরও চমৎকার বড় বড় কিছু সলিউশন দিতে পারে আন্তর্জাতিক কিছু বৃহৎ কোম্পানি, যেগুলি প্রায় সাত আটটি দেশে অবস্থিত। এরকম সাত আটটি রাষ্ট্রের বড় বড় বৃহৎ কিছু কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসেবে এবং কান্ট্রি অফিস হিসেবে যেই অফিসটি এখানে বনানী থেকে রান করে, সেই অফিসের এবং সেই কোম্পানির আমি কনসালটেন্ট এবং ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে তাদেরকে প্রতিনিধিত্ব করে থাকি।
সেখানে জনাব আব্দুল্লাহ আল মাসুদ, তো উনি আমাদের পক্ষ হয়ে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে উনি যোগাযোগ করবেন আপনাদের সাথে, ওনার সাথে যোগাযোগ সমস্ত কথা বলতে পারেন। এর এর চাইতেও যদি বিশেষ আরও কিছু প্রয়োজন হয় সেটা আমার সাথেও যোগাযোগ করতে পারেন বা সরাসরি বিদেশি যে কোম্পানিগুলি আছে তাদের সাথে ভিডিও কনফারেন্স করতে পারেন।
আপনাদের কতগুলো কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসেবে বাংলাদেশে আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করছেন?
জি, আমার সাথে ইউরোপিয়ান আটটা কোম্পানির একসাথে কাজ করি। এর ভিতরে প্রথমত হচ্ছে হল্যান্ড ড্রেজ ডিজাইন, তাদের যে ড্রেজিং কাজ করা। আমাদের দেশে কয়েকশো নদী আছে, কয়েক হাজার খাল বিল আছে, প্রচুর পানি প্রতি বছর বন্যার সময় আসে। এই পানিগুলিকে সহজে যাতে চলে যেতে পারে, সেটা দিয়ে ক্ষতি যাতে না হয় শহর মানুষের, সেই জন্য যে ড্রেজিং করা দরকার সেই ড্রেজার আমরা হল্যান্ড ড্রেজ ডিজাইন থেকে দিতে পারি। এর সঙ্গে আনুষঙ্গিকভাবে যে ক্ষতিটা হয়, পাড় ভেঙে যায়, কোস্টাল ম্যানেজমেন্ট, সেটার জন্য টেম্পোরারি সলিউশন হচ্ছে অ্যাকোয়াড্যাম, সেটা আমেরিকান। আর যদি ইউরোপিয়ান হুইস্কার কোম্পানি আছে, তাদের তেইশটা প্রোডাক্ট আছে যেটা কোস্টাল ম্যানেজমেন্টের জন্য soil protection, geosynthetic tube, geosynthetic bag, geosynthetic net এবং জিওসিনথেটিক বিভিন্ন রকম কনস্ট্রাকশন কাজের জন্য ইউজ করা হয়। এবং সব কাজ শুরু করার আগে যে কাজটা দরকার সেটা হচ্ছে এলাকাটা সার্ভে করা। সেই সার্ভে করার সময় আমরা ড্রোন বেস, আজকাল খুব দ্রুত এবং অ্যাকুরেটলি ড্রোন বেস বিভিন্ন রকম সেন্সর ইউজ করে জিপিআর, থার্মাল, লাইডার এবং ইকো সাউন্ডার ইউজ করে অ্যাকুরেটলি এবং খুব দ্রুত যে সার্ভে করা হয় সেই সার্ভে সিস্টেম আমরা দিয়ে থাকি। সেটা লাটভিয়া এবং স্পেনের আইটিজি, লাটভিয়ার এসপিএইচ ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। তৃতীয়ত হচ্ছে যে জিওসিনথেটিক যে অ্যাপ্লিকেশন তৈরি করা হয় সেই অ্যাপ্লিকেশন ডিজাইন এবং ইনস্টলেশনের জন্য প্রোসার্ভ ইউকে সাথে আমাদের কাজ। তারা
ওটা ওই সার্ভিসটাকে কি বলে, ড্রোন ম্যাপিং?
হ্যাঁ, ড্রোন ড্রোন ম্যাপিং।
ড্রোন ম্যাপিংটা সাধারণত যে কোনো রোড, বিশেষ করে দুর্গম অঞ্চলে করবার আগে এই ড্রোন ম্যাপিং করাটা যে কোনো গভর্নমেন্টের জন্য আমি মনে করি বাধ্যতামূলক নয়, করতে হয়।
যে কোনো সবারই করতে হয়,
না করলে আমরা যদি ম্যানুয়াল সিস্টেমে করি বরং এটা নষ্ট হয়ে যেতে পারে রোডগুলো, টাকাটা আমাদের অপচয় হতে পারে।
অপচয় হতে পারে এবং এই
সো আমাদের ড্রোন ম্যাপিং করাটা বিশেষ সেন্সর যেহেতু আছে, এটা খুব জরুরি, তাই তো?
এই তো জরুরি। এবং আমরা দেখি প্রতি বছর সেখানে আপনার ভূমিধস হয়, কোন জায়গায় ভূমিধস হবে এটা অ্যাকুরেটলি মেজার করতে পারে এবং অনেক সময় দেখা যায় পূর্বাভাস দিতে পারে, সেই ধরনের সেন্সর আছে।
পূর্বাভাসটা দিতে পারে ড্রোন ম্যাপিং।
তৃতীয়ত,
এই ধরনের সফটওয়্যার বোধহয় খুব প্রচলিত না, যে কোম্পানিটির কথা আপনি বলছেন সেই কোম্পানিটি শুধু এটি আবিষ্কার করেছে, ঠিক বলছি তো?
জি জি এটা জি অবশ্যই, কারণ ড্রোন ইটসেলফ মানে কি ড্রোন সে সব কিছু করতে পারে না, ড্রোন সে উঠতে পারে, কিন্তু ড্রোনে যে সেন্সরটা ইউজ করা হয় সেই সেন্সর একটা কোম্পানি ইউজ করে তৈরি করে। যেমন থার্মাল সেন্সরগুলি হলো ওয়ার্কস ওয়েল প্রাগ চেক রিপাবলিকের সে তৈরি করে, এবং আপনার যে জিপিআর আছে সেখানে লাটভিয়ার তৈরি করে, এবং লাইডার আছে, লাইডার অনেক অনেক কোম্পানিগুলি তৈরি করে। এখানে এক একটা সফটওয়্যারের সাথে এক এক ধরনের
লাইডারের কাজটা একটু বুঝিয়ে বলুন।
লাইডার এই সার্ভে করে, সেটা লেজার বিম দিয়ে ইয়ে করে এবং সে অ্যাকুরেটলি সে মেজার করতে পারে এবং থার্মাল ক্যামেরা দিয়ে সে অন্ধকারে এবং গভীর রাত্রে এবং মাটির নিচে অনেক কিছু এবং পানির নিচে অনেক কিছু ডিটেক্ট করতে পারে, যেগুলি বাংলাদেশে এখনও আধুনিক।
ড্রোন ম্যাপিংয়ের বোধহয় ড্রোন ম্যাপিং যে সিস্টেমটা আছে সেটার মধ্যে আরেকটা কাজ হচ্ছে, যদি কোনো কারণে একবার বাংলাদেশে এরকম হয়েছিল যে পাওয়ার প্লান্টের সমস্ত বাংলাদেশের গ্রিড বন্ধ হয়ে গিয়েছিল, পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে গিয়েছিল, একটা পাখির হাড় তারের ভিতরে লেগে ওই নেগেটিভ পজিটিভ এক হয়ে যাওয়াতে, তা তো জি
জি জি আমি সেটা হ্যাঁ, এটা ন্যাশনাল গ্রিড ফল করেছিল এবং সেই জন্য ঢাকা শহর সহ পুরো দেশের অনেক জায়গায় বিদ্যুৎ ছিল না।
ছিল না,
কিন্তু এই জিনিসটাকে ভিজুয়াল ইন্সপেকশন ছাড়াও যে তারের ভিতরে যে কোনো জায়গায় ওয়ার অ্যান্ড টিয়ার যদি থাকে, যে ড্রোনে যে সেন্সর ইউজ করা হয় সেই সেন্সর দিয়ে ভিতরে তারের ভিতরেও কোনো ড্যামেজ থাকলে সেগুলিকে মেজার করা যায়,
তারের ভিতরে কোনো রকম নষ্ট হয়ে গেলে বা ড্যামেজ থাকলে সেটাও সে ডিটেক্ট করতে পারে।
ড্যামেজ। হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয়ত টেকনোলজি, তৃতীয়ত যে প্রচুর জায়গায় সোলার সোলার প্যানেলে বসানো হচ্ছে, এই সোলার প্যানেলগুলিতে ধুলাবালি থাকে এবং অনেক সময় একটা সোলার প্যানেলের ম্যালফাংশনের জন্য পুরো এন্টায়ার সোলার সিস্টেমটা ফেল করে, সেই জায়গাও এই ড্রোন সে মেজার করতে পারে।
জি, অ্যাডভান্স লেভেলের টেকনোলজি। আচ্ছা। আচ্ছা
তৃতীয়ত হচ্ছে আমাদের পরিবেশগত প্রচুর মিথেন গ্যাস আশেপাশে ঢাকা শহরের আশেপাশে আবর্জনা থেকে বের হয়, যে জন্য ঢাকা শহরের এনভায়রনমেন্ট খুব খারাপ এবং শ্বাসকষ্ট হচ্ছে বিভিন্ন জিনিস। এগুলিকে এখন পর্যন্ত কোনো জায়গায় এগুলি ডিটেক্ট করা হয়নি, যেটাকে করা খুব জরুরি।
হুম
স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে আমাদের প্রত্যেকেরই উচিত এগুলি দিয়ে করা উচিত ম্যানুয়ালি। যেমন যেখানে আবর্জনা ডাম্প করা হয় সেখানে মানুষ গিয়ে এটাকে মেজার করতে পারে না, কিন্তু ড্রোনের মাধ্যমে মাইলের পর মাইল খুব অল্প সময়ে দ্রুত করা যায়।
আচ্ছা।
তৃতীয়ত আমাদের দেশে ছয় থেকে আট মাস বৃষ্টি হয় এবং ম্যানুয়ালি করতে গেলে ছয় থেকে আট মাস মানুষকে ওয়েট করতে হয়। শুধু বছরে ছয় মাস তারা ম্যানুয়ালি ফিল্ড ট্রেনিং করতে পারে, ফিল্ডে মেজার করতে পারে। আমরা ড্রোন বেস করলে এটা রাত্রে এবং দিনে ষোলো ঘন্টা নন স্টপ কাজ করতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে শুধু ব্যাটারি চার্জ করতে যে সময়টুকু লাগে সেটাই লাগে। তৃতীয়ত, আমাদের প্রতি বছর সাইক্লোন হয়। সাইক্লোনের সময় হঠাৎ পানি ঢুকে, বন্যার সময় পানি ঢুকে, সেখানে খুবই ইমার্জেন্সি কিছু জায়গা থাকে, ভিআইপি এরিয়া থাকে, ইমার্জেন্সি ডকুমেন্ট থাকে, হাসপাতাল থাকে, সমস্ত জায়গায় পানি ঢুকে যায়। সেই পানিগুলিকে, সেই এলাকাগুলিকে সুরক্ষা করার জন্য পানি ফিল, এটাকে water filled rubber geosynthetic tube বলে, সেটা দিয়ে খুব, হ্যাঁ, যেটা ব্র্যান্ড নেম হচ্ছে অ্যাকোয়াড্যাম, সেটাকে অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলা হয়।
একুয়াডেম।
সেটাকে খুব দ্রুত ইনস্টল করা যায়। এটাগুলো টেম্পোরারি একটা সলিউশন, খুব দ্রুত সলিউশন। তাহলে সমস্ত পানি থেকে এলাকার যাদের ইন্ডাস্ট্রি আছে, একশো কোটি টাকার যদি যন্ত্রপাতি থাকে, তার র ম্যাটেরিয়ালস থাকে, ফিনিশ গুড থাকে, সেই সমস্তগুলিকে সে খুব দ্রুত এই জায়গাটাকে সুরক্ষা করতে পারে। হয়তো পানি দুই তিন দিনে চড়ে সরে যাবে, তখন আবার
বিভিন্ন রাষ্ট্রের যেই সব বিখ্যাত প্রখ্যাত কোম্পানিগুলোকে বাংলাদেশে আপনারা রিপ্রেজেন্ট করছেন, সেই কোম্পানিগুলোর কার্যক্রমগুলো সম্পর্কে একটু বলুন এবং কিভাবে একটি রাষ্ট্র অনেক রকম প্রবলেম থেকে সলভ করে এবং অত্যন্ত সহজ কিছু পথ পেতে পারে এই প্রবলেমগুলোর সলভ করার ক্ষেত্রে, এই ব্যাপারগুলো একটু ব্যাখ্যা করুন।
সে গ্লোবাল ইঞ্জিনিয়ারিং বর্তমানে হল্যান্ডের ডিজাইন নেদারল্যান্ডের, ব্রেকফ্লো ইটালির, ডেরিপ্লাস্ট ইটালি, হুইস্কার জার্মানির, S P H engineering Latvia, I T G Spain, Aquadam U S A এবং K R E engineering and shipyard তারা কনসালটেন্ট করে, তারা হলো Korean company।
Okay, that's great. তাহলে মোটামুটি সারাংশটা জানতে পারলাম। আপনারা কত বছর ধরে এই কার্যক্রমগুলো চালাচ্ছেন এই কোম্পানির পক্ষ থেকে?
বিভিন্ন কোম্পানি বিভিন্ন সময় শুরু হয়েছে কার্যক্রম, অনেকগুলি এক বছর, দুই বছর, কিছু পাঁচ বছর র্যান্ডমলি।
আচ্ছা
আগে হতো এক এক সময় এক এক কোম্পানির সাথে কাজ করা হতো, তখন এটা প্রায় পনেরো বিশ বছরেরও অনেক কাজের অভিজ্ঞতা আছে।
আচ্ছা জি, ধন্যবাদ।